প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই অঙ্কটি দেখো। এখানে বলা হয়েছে যদি a x square plus b x plus c is equal to zero সমীকরণের একটি মূল অপরটির উল্টার বর্গ হয়, তবে প্রমাণ করো যে a cube plus c cube plus a b c is equal to zero. তাহলে এটার একটা মূল কি হবে? আরেকটা মূলের উল্টার বর্গ, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে লিখি দেওয়া আছে, সমীকরণটা লিখে ফেলি, a x square plus b x plus c is equal to zero. আচ্ছা, ধরি এটা এক নম্বর দিই। আচ্ছা, এক নং সমীকরণের একটি মূল আলফা, তাহলে একটি মূল আলফা, অতএব অপর মূলটি হবে, দেখো অপর মূলটি কি হবে, কি বলছে, অপর মূলটি এই যে উল্টার বর্গ, উল্টার বর্গ, তাহলে আলফার উল্টা কি ওয়ান বাই আলফা, এটার বর্গ কি স্কোয়ার, তাহলে ওয়ান বাই আলফা স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো এটা দুইটা মূল থাকবে তাই না, যেহেতু স্কোয়ার, তাহলে একটা মূল আমরা আলফা ধরলাম, আরেকটা মূল আমরা কি পেলাম ওয়ান বাই আলফা স্কোয়ার। এখন মূলদ্বয়ের যোগফল এটা আমাদের প্রমাণ করতে হবে তাই না। তাহলে আমাদের কি করি, প্রথমে মূল দ্বয়ের যোগফল, মূলদ্বয়ের যোগফল তাহলে কি alpha plus one by alpha square. আচ্ছা, তা মূলদ্বয়ের যোগফল সমান আমরা কি জানি, দেখো তো কোন একটা সমীকরণের মূলদ্বয়ের যোগফল মানে কি মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ, তাই না। তাহলে মাইনাস এখানে এক্স এর সহগ কত B, R divided by x স্কোয়ারের সহগ কত এ। মূলদ্বয়ের যোগফল পেলাম আমরা, মূলদ্বয়ের যোগফল মাইনাস এক্স এর সহগ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ। এখন আমরা বের করব মূলদ্বয়ের গুণফল, মূলদ্বয়ের গুণফল, তাহলে মূলদ্বয়ের গুণফল কি হবে alpha into one by alpha square, তাই না, একটা আলফা একটা হচ্ছে one by alpha square is equal to, তো মূলদ্বয়ের গুণফল সমান আমরা কি জানি, এই যে এক্স বর্জিত পদ ডিভাইডেড বাই এক্স স্কোয়ারের সহগ, তাহলে C divided by A. Okay, এটা হচ্ছে মূলদ্বয়ের গুণফল। আচ্ছা, এটাকে আবার একটু লেখা যায়, সেটা হলো দেখো আলফা আলফা কাটা যাবে, তাহলে one by alpha is equal to C by A.
তাহলে আলফা সমান লেখা যায় এ বাই সি, ঠিক আছে? এটা আলফা উল্টে গেল, তো এটা উপরে গেল, সিটা নিচে আসলো। এখন আমরা আলফা আলফার মান জানি, ঠিক আছে, এটাও জানি। এখন আমাদের প্রমাণ করতে হবে হচ্ছে এইটা, তাই না? তাহলে আলফার মানটা আমরা এই সমীকরণে বসাই, এটাকে আমরা দুই নাম্বার দিলাম। তাহলে দুই নাম্বার সমীকরণে, দুই নং সমীকরণে আলফা is equal to কি বের করছি, এ বাই সি বসাই, এ বাই সি বসাই, এটা আমাদের। তাহলে আলফার পরিবর্তে বসবে A by C plus one by A by C square is equal to minus B by A, minus B by A. এখানে এ বাই সি প্লাস, এটা যদি উল্টায় দেই তাহলে উপরে হবে C square divided by A square, আর সমীকরণের এই পাশে মাইনাস বি বাই এ। এখন লসাগু করি, এই পাশে লসাগু করলে হচ্ছে স্কোয়ার সি, সি কাটা দিলে তাহলে হবে এ কিউব প্লাস স্কোয়ার কাটা গেলে সি যায় হবে সি কিউব, আর এই পাশে মাইনাস বি বাই এ, এ পাশে আমাদের A cube plus C cube divided by square C, আর এই মাইনাস বি বাই এটা পাশে আসলে plus B by A is equal to zero. এখন আমরা এখানে আরেকবার একটু লসাগু করি, তাহলে দেখো নিচে হচ্ছে A cube C, A cube C, sorry নিচে হচ্ছে স্কোয়ার সি, ঠিক আছে? তাহলে এই পাশে স্কোয়ার সি স্কোয়ার সি চলে গেলে অসুবিধা নাই, A cube plus C cube plus, এখন বির জন্য দেখো তাহলে এখান থেকে কি কাটতেছে, এ এ কাটা যাচ্ছে, তাহলে একটা এসি থাকতেছে, তাহলে উপরে A B C is equal to zero. এখন এই স্কোয়ার সি পাশে পার করলে জিরোর সাথে গুণ করলে জিরো হয়ে যাবে, অতএব আমাদের বাম পাশে থাকতেছে A cube plus C cube plus A B C is equal to zero. এটা আমাদের প্রমাণ করতে বলছে। তাহলে।